নমস্কার, Revsportz Bangla-য় আপনাদের সবাইকে স্বাগত। আর কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরেই শুরু হবে ভারত-পাকিস্তান মহারণ, যেই ম্যাচটি ঘিরে এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে যেই ম্যাচটি ঘিরে সবার আকর্ষণ। এবং তবে এই মুহূর্তে ওয়েদার আপডেট নিয়ে আপনাদের একটু জানাই। আমি এই মুহূর্তে সকাল এখন পৌনে সাতটা বাজে এখানে এবং অ্যাপার্টমেন্টের সামনে আমি দাঁড়িয়েছি এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে কালো আকাশ, মেঘলা আকাশ চারিদিকে এবং যে কোনো মুহূর্তে কিন্তু বৃষ্টি নামতে পারে। সকালের দিকে হালকা হলেও বৃষ্টি নামতে পারে, তবে যত বেলা গড়াবে এগারোটা নাগাদ কিন্তু ভারী বৃষ্টির একটা পূর্বাভাস আছে এবং আশা করা যায় যে এটা একটা পাসিং শাওয়ার এবং বৃষ্টি হলেও কিন্তু খেলাটার কোনো বিঘ্ন ঘটবে না এবং আমরা একটা পুরো ম্যাচ দেখতে পারবো। এভাবেই আমরা লাগাতার আমরা প্রতি ঘন্টায় ঘন্টায় আপনাদের ওয়েদার আপডেট দিতে থাকবো। তবে যেটা এই মুহূর্তে এখন পৌনে সাতটা বাজে এবং এই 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 চত্বরে অর্থাৎ লং আইল্যান্ড চত্বরে যেখানে আমরা আছি, অর্থাৎ স্টেডিয়াম স্টেডিয়ামটাও এখানে অবস্থিত, সেখানে কিন্তু এখন গোটা এলাকায় কিন্তু একটা কালো আকাশ, একটা মেঘলা আকাশ এবং যে কোনো মুহূর্তে কিন্তু সকালে একটা পূর্বাভাস আছেই যে অল্প বিস্তর বৃষ্টি হতে পারে। তবে একটু বেলার দিকে অর্থাৎ এগারোটা নাগাদ কিন্তু ভারী বৃষ্টির একটা আশঙ্কা আছে। তবে এটা যেটা পূর্বাভাস এটাও বলছে যে এটা একটা পাসিং শাওয়ার এবং যদি এটা পাসিং শাওয়ার হয় এবং ভারী হলেও কিন্তু ম্যাচটি ভেস্তে যাওয়ার কোনো আশঙ্কা নেই। আমরা সবাই আশা করব যে একটা পুরো ম্যাচ হোক, যে পুরো কুড়ি ওভার সাইড ম্যাচটি হোক এবং একটা উপভোগ্য লড়াই হোক দুই দলের মধ্যে। তবে এখন এ পর্যন্তই। এভাবেই আমরা গোটা দিন ধরে ম্যাচটা শুরু হওয়ার আগে পর্যন্ত আপনাদের ওয়েদার আপডেট দিতে থাকবো। এখন এ পর্যন্তই। আমি দেবাশিস, Revsportz Bangla-র জন্য সাইন অফ করছি। ধন্যবাদ।